অঘোষিত কারাগার, যদিও আমরা মুক্ত আসলাম, কিন্তু শেখ হাসিনার অঘোষিত কারাগারে আমরা বন্দী আসলাম। আমরা কিন্তু কোনো কোনো অবস্থাতেই আমরা যে আমাদের যে মনের একটা ভাব আছে, মনের যে একটা স্বাধীনতা আছে, আমরা কিন্তু এই স্বাধীনতা থেকে আমরা বঞ্চিত আসলাম। কোথায় কোনো কোনো মিটিং করতে গেলেও নিজাম ভাই কইছে যে কোনো কারণে মিটিং করতাম গেছি, সময় লইয়া মিটিং করে এখান থেকে পলাই দিব, ভাগ তুইব, তারা আইতাছে আর পুলিশ আইতাছে, এটা একটা আতঙ্ক ভাব আমাদের মধ্যে কিন্তু কাজ করতো। কোনো ধরনের কোনো স্বাধীনতা আমাদের ছিল না। আমাদের দেশের অসংখ্য মানুষ এই খুনি হাসিনা সরকার অসংখ্য মানুষকে বিভিন্নভাবে বিভিন্নভাবে অসংখ্য মানুষকে খুন করেছে, গুম করেছে, নির্যাতন করেছে, হত্যা করেছে। আপনারা জানেন এই দেশের আমাদের অনেক নেতৃবৃন্দ আছে, বিশেষ করে আপনারা জানেন এই খুনি হাসিনা আতঙ্ক আমাদের সিলেটের গর্ব জনাব ইলিয়াস ভাই। ইলিয়াস ভাইকে তুলে নিয়ে আপনারা জানেন এটা এখন প্রকাশ হয়েছে কিভাবে তাকে হত্যা করে সাগরে তারা ফেলে দিয়েছিল, এটা কিন্তু এখন দেখতে বিভিন্নভাবে কিন্তু প্রকাশ হইতেছে, আরো প্রকাশ হবে। আয়নাঘর বানিয়ে মানুষকে কিভাবে এই দেশের অনেক আলেম ওলামাগণ, আমাদের এই দেশের অনেক বড় বড় অফিসাররা তো ভিন্ন মতের, তো তাদের তাদের মতের বাহিরের যে বিভিন্ন অফিসার এবং বিভিন্ন আমাদের আলেমে দ্বীনগর ছিলেন এবং আরো অসংখ্য বুদ্ধিজীবীরা তারা বিভিন্নভাবে আয়নাঘর আয়নাঘর বানিয়ে তাদেরকে বিভিন্নভাবে নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, বিভিন্ন ধরনের। এগুলো আসলে দেখলে অনেক সময় দেখি চোখে পানি আসে। এই যে আপনার বিডিআর বিদ্রোহ করে সাতান্ন জন সেনা অফিসার, চৌকুশ সেনা অফিসার এই ভারতের ভারতের যোগ সাজসে ভারতের নির্দেশে কিন্তু এই হত্যাকাণ্ডটা এই খুনি হাসিনা সরকার ঘটিয়েছিল। এই সেনাবাহিনীকে ধ্বংস করার জন্য সেনাবাহিনীকে ধ্বংস করার জন্য কিন্তু এই ঘটনাটা তারা ঘটাইছিল। আজকে আমরা এই দেশের ছাত্র সমাজ, আমরা দীর্ঘ সতেরো বছর এই খুনি হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি, আমরাও বিজয়ের দ্বার প্রান্তে ছিলাম। এইখানে এই খুনি হাসিনার সরকার সারা দেশের মানুষকে সে রাজাকার বানিয়ে বক্তৃতা দেওয়ার ফলে আমাদের এই দেশের জাগ্রত জনতা, জাগ্রত ছাত্র সমাজ আন্দোলন সংগ্রাম করে আমরা সেদিন আন্দোলনে শরিক হয়ে এই পাঁচই আগস্ট এই খুনি হাসিনা সরকারের পতন হয়েছে। এই পতনের দাবিদার কিন্তু আমরা সবাই, আমরা সবাই কিন্তু এই পতনের দাবিদার। আমরা এই খুনি হাসিনা সরকার সে।